মাঠের রাস্তা একদম যেরকম রাস্তা হওয়া দরকার সেরকমই। বৃষ্টির মধ্যে প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টি চলছে। আর এই যে মাঠের রাস্তায় এই রাস্তা প্রায় 1 কিলোমিটারের মতো ডিঙিয়ে তারপর যেতে হবে সেই মাছের জায়গায়। অবশেষে কাদা মাড়িয়ে একটু স্বস্তির রাস্তা। এই যে প্রচুর বাতাস, এই বাতাসে ছাতি আটকে রাখা দায়, একদম ভিজে গেছে পুরা। উফ, কি বাতাস, সেরকম রাস্তা। 4 দিনের বৃষ্টিতে মোটামুটি প্রায় ধানের জমিগুলাই হচ্ছে ডুবে গেছে। হ্যাঁ, আর উঁচু জায়গাগুলো এখনো স্বাভাবিক আছে, তবে যে সকল নিচু জায়গাগুলোতে ফল বাগান টাগান করছিল সেগুলোর অবস্থা একটু খারাপ। যেরকম এই কুল বাগানের অবস্থা। এই জমিটাতে আমরা সারা জীবন দেখে আসছি যে এখানে আমরা মাছ মারছি, মাছ ধরছি। এখন এই জমিতে করছে হচ্ছে আপনার কুল বাগান, তাহলে এই কুল বাগান তো ডুবে যাবেই। এই যে বাম সাইডে এটা হচ্ছে উঁচু জমি, এখান থেকে স্রোত যায় ডাইনে, আর সে ডাইনের নিচু জমিতে যদি আপনার কুল বাগান করে তাহলে তো অবস্থা এরকম হবেই। এই যে কুল গাছের একদম গলা অবধি পানি উঠে গেছে। এখন ফুল আসার সময়, এখন খুব একটা ক্ষতি হবে না, তবে যদি পানিটা সরে যায়, আর এখান থেকে পানি অন্তত 2-3 দিনের মধ্যে সরে যাওয়ার চান্সও কম।
ও বেশি খাওয়া লাগে না, বেশি মাছ। অল্প অল্প করে যা আছে সবাই দিয়ে।
না খেলে মাছ নিয়ে
আমার এই ভেসাল তাই
দুইজনে।
আচ্ছা দিয়ে দে, যা অল্প অল্প করে সবাই দিয়ে দে।
এই যে রাস্তা কেটে মাছ ধরার ব্যবস্থা করা।
হ্যাঁ, দিয়ে দে, তুই দিয়ে দে, চল যান, সব চল যান।
এখানে দাঁড়াই নিবে, সব চলে যাবে। হ্যাঁ, আরে দেখো কেউ যেন হড়া মেরো না।
হ্যাঁ হ্যাঁ, যা যা আমাদের কবিতা হচ্ছে না, যা মাছ হচ্ছে না, কেউ আসছে না।
এ কথা মাছ নেই, এটাই কোনো রকম। এই যে কত কয় মাছ হচ্ছে।
কম খাই, বেশি খরচ আছে, পেঁয়াজ কাটা আলু।
বাড়া পরিষ্কার করবে।
কি কর ওই।
আর ধরবো কি করে, আমি পানি খাতে খাওয়া।
আল্লাহ এ খটবেন কি
খুব হয় না, পরিষ্কার করে দিয়ে পেঁয়াজ দিয়ে ছাড়া দিতে হবে। ঝাল বেজে গেছে। নাহলে যাওয়ার সময় এমনি নেমে তুলে নিয়ে যাও।
মাছ নিয়ে গেছে আমার।
সে মাছ কুটি মানে কত পানির মধ্যেই তো থাকে মাছ, তাহলে মাছ আবার করতে
মাছ নিয়ে যা আগে, পরে যাবা।
দেখা যাচ্ছে যে পানির মধ্যে তো ধুয়ে মুয়ে থাকে মাছ, তাহলে তার সাথে দিলাম মাছ।
হ্যাঁ, মাছ নিয়ে যা, তারপরে যাবা।
আমার কাছে নিয়ে
ওই
ছাড়বে রে, দাঁড়া, হয়তো বেশি যাস না।
এক হাত নিয়ে পড়ে যাবে।
ওরে ব্রিজ, এই ব্রিজ বন্ধ
ওইটা ঝাড়বে রে, ওটা ঝাড়বে, ওটা ঝাড় দিলে ফাঁকাই।